আমার কাছে সবাই মিলে একটা জবাব দেন, উটের মালিক যদি উঠে দেখে তার উটটা পায় না, বলেন তো তার কাছে আনন্দ লাগে না খারাপ লাগে?
খারাপ লাগে।
আরো জোরে বলেন।
খারাপ লাগে।
কারণ ওই মরুভূমির মধ্যে চলার জন্য উট ছাড়া আর কিছুই নাই। বড় গুরুত্বপূর্ণ জিনিস হলো উটটা, কিন্তু উটটা হারায় গেছে, তার মনটাও খারাপ হয়ে গেছে। আবার তিনি যখন উঠে দেখে কিছুক্ষণ পরে তার সামনে থেকে উটটা আবার আসতেছেন, বলেন তার কাছে খারাপ লাগবে না আনন্দ লাগবে?
আনন্দ লাগে।
আরো জোরে বলেন, তার কাছে আনন্দ লাগবে।
আনন্দ লাগে।
আল্লাহ রাসূল বলে, সাহাবী, উটের মালিক থেকে যখন উটটা হারা গেল, উটটা হারা যাওয়ার পরে উটের মালিকের কাছে এত খারাপ লেগেছে, উটের মালিক খারাপ লাগার কারণে এমন হয়ে গেছে। আবার যখন উটের মালিক আবার যখন উটটাকে ফিরে আসতে দেখছে, তার কাছে আবার আনন্দ লাগছে। তখন আল্লাহ রাসূল বলেন, আমার আল্লাহর এত মায়া, এই বান্দারা শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে করে কলবের মধ্যে গুনাহ বসাইছে, কলবটাকে জাজরা বানায় ফালাইছে, সন্তানের মায়ায় পড়েছে গুনার কারণে, ক্ষমতার কারণে, ওই নেতার মায়ায় পড়েছে, নেতার বাহাদুরির মায়ায় পড়েছে। কিন্তু আল্লাহ রাসূল বলে, সাহাবী শুনে নাও, এই বান্দা যদি তওবা করে করে যদি তার কাছে ক্ষমা চাইতে পারে, আমার আল্লাহ বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলা তার উপর খুশি হয়ে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ বলে, আমার বান্দা গুনাহ করে, আমার বান্দা গুনাহ করার পরে আবার তাহাজ্জুদ নামাজের মধ্যে দাঁড়ায়া যায়। ওই তাহাজ্জুদ নামাজের মধ্যে দাঁড়াইয়া যখন কুদরতি কদমের মধ্যে যখন সেজদা লাগাইয়া দেয়, আমি আল্লাহর অন্তরটা ঠান্ডা হয়ে যায়। আমি আল্লাহ সহ্য করতে পারি না, পারি না। এজন্য আমার মুসলমান ভাইদেরকে বলবো, আমি আর বাড়াতে চাচ্ছি না। আপনি যদি গুনাহ নিয়ে কবরের মধ্যে যান, ওই কবরটা বড় ভয়ঙ্কর হয়ে যাবে। আজকে হালকায় জিকির থেকে মোনাজাতের মধ্যে দুই ফোঁটা চোখের পানি ফালা দিবে। আল্লাহ, আমি জীবনে কত গুনাহ করলাম, আয় আল্লাহ, আমি জীবনে আর গুনাহ করব না। তওবা করা যাবে কি যাবে না?
যাবে।
আরো জোরে বলেন।